তুমি তাই মাগো সৃষ্টির সেরা আমার জননী।
শোনো, আমি কাল রাতে তোমাকে স্পষ্ট বলে দিয়েছি যে তুমি আর আমি স্রেফ। উফ উফ, আমি যে কি ঝামেলায় পড়ে গেছি।
হায় আল্লাহ, ইটালিয়ান কাঠ গ্লাস প্লেটে ওই এতিমগুলোকে?
হুম।
খাবারগুলো সব প্যাক করে দাও, আমরা এক্ষুনি ওখানে যাব।
কিন্তু কিন্তু কেন আম্মু?
তোমাকে যা বলেছি তুমি তাই করো।
বুঝতে পেরেছি জি হিটলার আম্মু, বুঝতে পেরেছি।
হ্যালো, কে? ছোট ভাইয়া, কংগ্রাচুলেশনস। বাইরে কোথাও মনে হচ্ছে চিটাগং যাচ্ছ নাকি? কেন, ভাবিকে নিয়ে নিশ্চয়ই। ভাইয়া একবার ভেবে দেখেছো ওয়াইফ ছাড়া তোমার লাইফ কেমন হতো? ওকে বাবা, ওকে ওকে। ভাইয়া তুমি তো খুব ভালো করে জানো আমিও বাড়িতে আর যেতে পারবো না। You know everything, right? তারপরে ভাইয়া আমি প্রমিস করছি সময় করে আমি ছোট ভাবিকে দেখে আসবো। ওকে ওকে ভাইয়া, thank you. আর শোনো, ফোন করো। হ্যাঁ, আমার কোর্স তো প্রায় শেষ, দেখি যতদিন থাকা যায় হোস্টেলে থাকবো, তারপর আল্লাহ ভরসা। খোদা হাফেজ।
হায় রে কপাল, সাগর ভাইয়ের বিয়ে হলো, বাড়িতে নতুন বউ হলো, আর এদিকে আম্মু, আম্মুর ঘৃণা আগের মতোই রয়ে গেল। আর আরশির জন্য আমার ভালোবাসা, আবার ওর ঘৃণাও যেখানে ছিল সেখানেই আছে। ভালো ভালো, খুব ভালো। আমি জানি আম্মু, এই ঘৃণার ভালোবাসার যুদ্ধে আমি কোনোদিন জিতব না, কোনোদিন না।
কেন জানেন? কারণ আপনি আমার মা আর আমি আপনার ছেলে। আমার হাত পা তো বাঁধা আম্মু, আমি তো অসহায়।
দেখুন আপা, আপনারা অযথা বিচলিত হবেন না। আমি বাচ্চাদের রান্না করে খাইয়েছি, ওরা খেয়ে দিয়ে শুয়ে পড়েছে।
আজিম ভাই, আমরা তো রাতে খাওয়ার দাওয়াত দিয়েছিলাম, তো আপনারা না খেয়ে কেন চলে আসলেন?
কেন আজিম ভাই, কেউ কি কিছু বলেছে আপনাদের?
আমাদের কোনো ভুল হয়েছে আজিম ভাই? বা সৃষ্টিকে কোনো কষ্ট দিয়েছি যা দেখে আপনি কষ্ট পেয়েছেন? প্লিজ আজিম ভাই, আপনি বলুন কি হয়েছে, কেন চলে এলেন?
না না, কিচ্ছু হয়নি।
আজিম ভাই, আপনারা এভাবে চলে এলেন কেন? আমরা তো কিছুই বুঝতে পারছি না। আমাদের বুকে তো অপরাধের বোঝা চেপে আছে। ও, বুঝতে পেরেছি, আপনাকে কেউ বোধহয় বলেছে যে সাগর চিটাগং যাচ্ছে, সৃষ্টি যাচ্ছে না, তাই না? সেই জন্য চলে এসছেন। আজিম ভাই, আমরা তো ওকে চিটাগং পাঠাচ্ছি।
সৃষ্টি চিটাগং যাচ্ছে।
ও, আমি অবশ্য এসবের কিছুই জানি না। সৃষ্টি মা সাগরের সঙ্গে চিটাগাং যাচ্ছে, সে তো ভালো কথা, আপনারা যখন বলছেন।
ও, তাহলে এটাও কারণ না? প্লিজ আজিম ভাই, আপনি আমাকে বলবেন কি হয়েছিল, কেন আপনারা চলে এসেছিলেন? বলবেন না? না তাহলে জানবেন আজ থেকে আপনার বোন মারা গেছে। আর ওই যে খাওয়াগুলো রইল, ইচ্ছে হলে খাবেন, না হলে কুকুর বিড়ালকে দিয়ে দেবেন। চলো।
বোন, এত বড় শাস্তি আমাকে দেবেন না।
আজিম ভাই, কিছু কিছু কথা আছে যা চেপে রাখলে কারো মঙ্গল হয় না। ঠিক আছে, আপনি যখন বলতে চাচ্ছেন না তখন আমরাও আপনাকে আর জোর করব না।
তারেক ভাই, এসব হলো ঘরের কথা, আর ঘরের কথা চেপে রাখাই ভালো। আমিও তাই চেয়েছিলাম। আসলে কি, সব মানুষ তো সমান না, সবার মনও সমান না।
জি আজিম ভাই, এবার তাহলে বলে ফেলুন।
দেখুন, আমরা জানি আপনার মেজ ছেলের বউ অনেক বড় লোকের মেয়ে, আর আপনারা তো জানেন বড় লোকদের ভাবসাবই আলাদা, তাদের মেজাজ মর্জিও আলাদা।
রিনা আপনাকে কিছু বলেছে আজিম ভাই?
ছেলে মানুষ কি আর বলবে। দেখুন তারেক ভাই, মানুষের তো ভুলচুক হয়েই থাকে।
কিন্তু ভুলটা কি একটু বলুন আজিম ভাই, প্লিজ।
দেখুন বোন, আসলে তো আমাদের কপালটাই এরকম, আল্লাহ নিজেই আমাদের মেরে রেখেছেন। এতিমদের এত কিছু দেখলে চলে না বোন।
আব্বু আম্মু অনেক ভালো, ওনারা আমাকে অনেক আদর করেন।
হ্যাঁ মাম, তুমি এ বাড়িতে এসে দেখে যাও, তোমার বেআইন সাহেব একদম পাগল হয়ে গেছে। বাড়িটা একদম ফকির মিসকিনদের আস্তানা করে রেখেছে। চা, নাস্তা, শরবত সব দেওয়া হয়েছে ওদের, আর ওরা এসবের উপর এমনভাবে হামলে পড়েছে যেন জীবনে কোনোদিন খায়নি। হাবাতে কোথাকার। মাম, আমি তোমাকে পরে ফোন করছি, ওকে? Okay, bye.
মা, আমরা তাহলে
আব্বু প্লিজ আপনারা যাবেন না। আব্বু আম্মু এসে যদি জানে কি যে করবে।
দেখ মা, যে কথাগুলো শুনলাম সেই কথাগুলো অন্য কেউ বললে কি করতাম জানি না। মেয়েটার ভাগ্য ভালো যে ও মরিয়ম বোনের ছেলের বউ।
আব্বু আপনারা চলে গেলে কি হবে আমি জানি না, কিন্তু আব্বু আম্মু এসে যখন জিজ্ঞেস করবে তখন আমি কি বলবো?
না না, তুই শুধু বলবি কিচ্ছু জানিস না, ব্যাস।
কিন্তু আব্বু।
দেখ মা, আমরা গরিব, আমরা এতিম, আমাদের কেউ নেই, কিচ্ছু নেই, কিন্তু আমরা রাস্তার ফকির নই, আমরা ভিক্ষে করে পেট চালাই না। মারে, আজ পর্যন্ত আমার একটা বাচ্চা কোনোদিন না খেয়ে ঘুমিয়ে পড়েনি। আমার তো কিচ্ছুই চাওয়া পাওয়া নাই রে। আমি শুধু আল্লাহকে ডেকে একটা কথাই বলি, হে আল্লাহ, তুমি আমার যে দায়িত্ব দিয়েছ আমি যেন সেটা মাথা পেতে নিতে পারি।
খোদা, তুমি দয়া করো, রহমত করো, তোমার এই নেক বান্দার যেন কারো কাছে মাথা নত করতে না হয়। আল্লাহ, আমার এই বাচ্চারা যেন দুবেলা দুমুঠো খেতে পারে। আল্লাহ, যে কথাগুলো আমাকে বলল, যে আঘাত আমাকে দিল, এটা তো আমাকে দেয়নি, দিয়েছে আমার আল্লাহকে। আর তুই তো জানিস আল্লাহ মহান, আল্লাহ সর্বশক্তিমান। মানে তুই শোন, তুই তুই কোনো কথা বলবি না, চুপ করে থাকবি।
আজিম ভাই, আমাদের ক্ষমা করে দিন আজিম ভাই। ওই নির্বোধ মেয়েটার পক্ষ থেকে আপনার কাছে ক্ষমা চাইছি আজিম ভাই।
তারেক ভাই, ক্ষমা করার আমি কে? সবার উপরে আল্লাহ আছেন, তিনি তো সবকিছু ক্ষমা করার এখতিয়ার রাখেন।
আজিম ভাই, বাচ্চারা ঘুমিয়ে পড়ার আগে ওদের খাইয়ে দিন, তাহলে ওরা কষ্ট পাবে।
আল্লাহ, তুমি সবার মঙ্গল করো আল্লাহ। আমার এই বোনটা যেভাবে রেগে গেছে, আল্লাহ তুমি দেখো।
আমার কাছে না টোটাল ব্যাপারটা খুব অবাক লাগছে। মানে কি এমন হলো যে সবাই না খেয়ে চলে গেল? অ্যাটলিস্ট খেয়ে তো যেতে পারতো।
আমি তোমাকে একটা প্রশ্ন করব।
করো,
জুতো কোথায় পড়ে?
এটা আবার কোনো প্রশ্ন হলো নাকি?
অবশ্যই প্রশ্ন হলো, তাই তো জিজ্ঞেস করছি, নাহলে করতাম না।
কোথায় পড়ে আবার? পায়ে পড়ে?
আর পাগড়ি মাথায় না?
হ্যাঁ।
কিন্তু তোমাদের বাড়িতে কি হয় জানো? পাগড়িকে পায়ের নিচে রাখা হয় আর জুতোকে মাথায় তুলে রাখা হয়। কাজলের মতো শিক্ষিত, স্মার্ট, সুন্দর একটা মেয়েকে রেখে ভিখিরি এতিম একটা মেয়েকে তোমাদের বাড়িতে বউ করে আনা হলো। তারপর আবার ওই ভিখিরিদের সোফায় বসিয়ে ইটালিয়ান কাঠ প্লেট গ্লাসে খাওয়ানো হচ্ছে। আজব!
আবার সেই পুরাতন প্যাচাল শুরু হয়ে গেল তোমার। দেখো, আমি তোমাকে কতবার বলেছি, এই ভিখারি এতিম এদের কাউকে নিয়ে কোনো কথা বলবে না, এদেরকে তুমি সম্মানের চোখে দেখবে।
কেন? আব্বু এতিম ছিলেন বলে? শাকির, তুমি কেন ভুলে যাচ্ছ? আব্বু কিন্তু ওই গণ্ডি থেকে বের হয়ে এসেছেন, নিজের যোগ্যতায় সোসাইটিতে স্ট্যাবলিশড হয়েছেন। ওনাকে দেখলে কে বুঝবে যে উনি এতিমখানায় ছিলেন?
লিনা, তুমি হয়তো জানো না, আব্বুর সমস্ত ক্লোজ ফ্রেন্ডাই কিন্তু এই এতিমখানা থেকে বড় হয়েছেন, আর এখন সবাই মান মর্যাদা নিয়ে এই সমাজে বসবাস করছে। কেউ কিন্তু তাদের ছোট চোখে দেখে না, কেউ না।
আচ্ছা, কি হয়েছে? ওনারা সবাই নাকি না খেয়ে চলে গেছে? কেউ কিছু বলেছে নাকি? Hello, I am talking with you. Anyway, আম্মুর সঙ্গে কথা হয়েছে?
না, এখনো বলার সুযোগ পাইনি।
আশ্চর্য, কাল আমি চলে যাব, তুমি এখন আম্মুকে বলনি যে তুমি আমার সাথে যাবে না? হোপলেস।
সৃষ্টি,
জি আম্মু।
আজ তুমি যা করেছো খুব ভুল করেছো, খুব। তুমি যখন জানতে আজিম ভাইরা কি কারণে না খেয়ে গেছে, আমাকে বলনি কেন?
আম্মু, কি হয়েছে? সৃষ্টি কি কোনো অন্যায় করেছে? কোনো ভুল?
আমি নিজেও ঠিক বুঝতে পারছি না ও ভুল করেছে না ঠিক করেছে। বাড়ির নতুন বউ হিসেবে ও একটা বিরাট দায়িত্বপূর্ণ কাজ করেছে।
তবু তার মাঝে একটু ছোট্ট একটা ভুল হয়ে গেছে।
আম্মু, আম্মু আমরা তো খুব সামান্য মানুষ, ভুল ত্রুটি হয়েই যায়। কিন্তু আম্মু রিয়ালাইজ করে যদি সেই ভুলের ক্ষমা চাই, আম্মু মাফ কি হবে না?
না মা, সব ভুলের মাফ হয় না। তুমি যে ভুলটা করেছ সেটা মাফের যোগ্য, কিন্তু রিনা যা করেছে তার শাস্তি ওকে পেতে হবে।
আল্লাহ, আমি এখন কি করব?
তোমরা যে কি করো না, ছোটখাটো বিষয় নিয়ে তোমরা মেয়েরা পারো ভাই। আর তুমি যখন জানতেই আজিম চাচা কেন চলে গেছেন, তুমি আব্বু আম্মুকে বললে না কেন?
আমি কি করে আব্বু আম্মুকে বলবো? রিনা ভাবি আজিম আব্বু আর ওই বাচ্চা কাচ্চাদেরকে ফকির বলেছে, মিসকিন বলেছে, ভিখিরি বলেছে।
আমি আমি এসব কথা বলেছি? আমি কেন এসব কথা বলতে যাব ওনাকে? ইম্পসিবল, নেভার নেভার নেভার, আমি এসব কথা কখনো বলিনি, নেভার।
আমার মনে হচ্ছে এর মধ্যে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে না তো?
অবশ্যই হচ্ছে, তুমি বুঝতে পারছো না, সব মিথ্যে কথা। আমি এত খেটে খুটে ওনাদের জন্য রান্না করলাম, ওনারা তো না খেয়ে অপমান করে আমাদের চলে গেলেন। আমার ঘাড়ে কেন দোষ চাপানো হচ্ছে আমি বুঝতে পারছি না, কেন?
তোমার উপর কোনো দোষ চাপানো হচ্ছে না বৌমা। তুমি সেদিন তোমার মার সঙ্গে ফোনে কথা বলতে বলতে ড্রয়িংয়ের বাইরে যাওনি?
হ্যাঁ, ড্রয়িংয়ের বাইরে গিয়েছিলাম, কারণ ড্রয়িং রুমে তখন অনেক হইচই চেঁচামেচি ছিল, আমি কোনো কথা বলতে পারছিলাম না, শুনতেও পারছিলাম না, তাই।
হ্যাঁ, সেই জন্য গিয়েছিলে। আর তোমার মাকে ফোনে আমি এইমাত্র তোমাকে যা বললাম তা বলছিলে, বলো ঠিক না?
আম্মু, আমি ফোন করতে বাইরে গিয়েছিলাম এটা সত্যি, বাট আমি এসব কথা বলিনি, প্রমিস।
শাকির, ওই টাকাটা কোনো দিন তুমি পাবে না। কিন্তু এক্ষুনি সাগর অথবা বড় ভাইয়া গিয়ে ওই টাকাটা চাক, সাথে সাথে ওনাদের টাকাটা দেওয়া হবে। কিন্তু তোমাকে তোমাকে কোনোদিন ওই টাকা দেওয়া হবে না, জানো তুমি সেটা?
তোমাদের এই মেয়েলি লজিক আমি একদম বুঝি না। আচ্ছা আচ্ছা, তুমি কি চাও বলো তো?
আমি বলেছি তো তুমি কোনো চিন্তা করো না, আমি নিজেই সব কিছু ম্যানেজ করব।
হ্যাঁ, ম্যানেজ করবে তুমি। এক্ষুনি দেখা যাবে আম্মু এসে আমার সঙ্গে শাউট করছে, এসে বলবে নতুন বউকে রেখে কেউ যায় নাকি?
তোমার কি মাথা খারাপ হয়েছে? আম্মা যখন একবার বলেছে রিনাকে মাফ চাইতে হবে, তখন মাফ চাইতে হবে, এছাড়া কোনো উপায় নেই। দেখো প্লিজ, তুমি এটার মধ্যে ঢুকে এই বিষয়টাকে আর জটিল করো না।